বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমাদের দেশে অতি সম্প্রতি কয়েকদিন আগে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার কারণে আমাদের দেশের জনগণ এখন শোকাহত, মর্মাহত এবং সরকার এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দল সকলের সহযোগিতায় আমরা এই দুর্যোগ ইনশাল্লাহ কাটিয়ে উঠছি। সরকার ছাত্রদের সকল প্রায় দাবিগুলো মেনে নিয়েছে, যদিও এই দাবি দেওয়ার কোনো দরকারই ছিল না, কারণ সরকারের পরবর্তী কার্য গ্রহণের তালিকায় এগুলো অবশ্যই থাকার কথা, এগুলো অবশ্যই করণীয় বিষয় ছিল। যেমন সরকার ইতিমধ্যেই প্রকাশ করেছে হতাহতদের তালিকা, ইতিমধ্যেই অনেক নিহতদের ডেড বডি তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কিন্তু কোনো দুর্ঘটনা, বিশেষ করে এই ধরনের বিভীষিকাময় দুর্ঘটনার পর, যেরকম এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি, এই ধরনের ঘটনার পর কিছুটা ক্ষোভ সৃষ্টি হতে পারে জনগণের মাঝে, কিছুটা আক্ষেপ, কিছুটা অভিযোগ হতেই পারে। কিন্তু আমাদের সমাজে কিছু দুষ্ট লোক আছে এবং দেশের শত্রুরা আছে, তারা আমাদের দেশের স্বার্থবিরোধী কাজ করার জন্য বিদেশি শক্তির টাকা খেয়ে, বিদেশি শক্তির প্ররোচনায় সবসময় আমাদের দেশের স্বার্থবিরোধী কাজকর্মে লিপ্ত থাকে। তেমনি তারা এই সময়ে বিভিন্ন গুজব, কল্পনাপ্রসূত গল্প বানিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে এই পুরো ঘটনার বিভিন্ন বিষয়কে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছিল। ইতিমধ্যেই এই ধরনের ষড়যন্ত্রকারীদের অনেককেই গ্রেফতার করা হয়েছে, আপনারা দেখেছেন। স্বৈরাচারী হাসিনার ফেলে যাওয়া নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্ররোচনায়, পরিকল্পনায় তারা এই ঘটনাকে পুঁজি করে জনগণের মাঝে বিভ্রান্তি এবং অসন্তোষ সৃষ্টি করে সমাজে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টির প্রয়াস পাচ্ছিল।
এবং সরকার, বিশেষ করে সেনাবাহিনী ঘটনাস্থলে এই ধরনের উচ্ছৃঙ্খল কিছু জনগণকে, যারা অছাত্র ছিল, সে ওই মাইলস্টোন স্কুলের সাথে কোনো জড়িত, তারা সংশ্লিষ্টতাই নাই, তারা এই ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছিল। উদ্ধার কাজে ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, ভলান্টিয়ার যারা ছিল তাদেরকে বাধা প্রদান করছিল এবং ছবি তোলার কাজে ব্যস্ত ছিল এবং তামশা দেখার জন্য দাঁড়িয়েছিল। ওখানে আপনারাই বলুন, সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং প্রায়োরিটি কাজটা কি হওয়া উচিত? যে সেই আহত, হতাহত যেই শিশুগুলো এই আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে যাওয়া, চামড়া উঠে যাওয়া, এই বাচ্চাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করা, তাই তো? এবং সেই কাজটিই করছিল সেনাবাহিনী এবং উদ্ধারকর্মীরা, এবং তাদেরকে এই উৎসুক জনতা, উচ্ছৃঙ্খল জনতা বাধা প্রদান করছিল, তাদের কাজে বিঘ্ন ঘটাচ্ছিল এবং তাদেরকে দমন করার জন্য সেনাবাহিনী যেই পদক্ষেপ নিয়েছে, এটাকে আবার অনেক সাংবাদিক, কারণ অনেক সাংবাদিক তারা যারা অবুঝ, ফিল্ড লেভেলে কাজ করে, তারা অনেকে জানে না, বুঝে না, তারা এই জিনিসটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এইটা নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা প্রচারণা চালানোর চেষ্টা করছে, বানোয়াট গল্প বানাচ্ছে। যেমন ধরুন, লাশ গুম করা, ওখানে সেনাবাহিনী বা উদ্ধারকর্মী যারা আছে তাদের লাশ গুম করার কি কারণ থাকতে পারে, আপনারাই বলুন। ওখানে উদ্ধারকর্মীরা ক্যামেরা নিয়ে গিয়ে কি লাভ হতে পারে? যার সন্তান চলে গেছে সে বুঝছে, আপনি গিয়ে তার ছেলের সন্তানের গলিত লাশ, পুড়ে যাওয়া লাশ, হ্যাঁ, বীভৎস লাশ বা শরীরের ছবি তুলে কোনো লাভ আছে? ওখানে গিয়ে আপনারা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন, সেই জন্যই আপনাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আর এই ধরনের দুর্ঘটনাস্থলে কখনো মিডিয়া কর্মীদেরকে প্রাথমিকভাবে পুরা জিনিসটাকে ম্যানেজ না করা পর্যন্ত ওখানে ঢুকতে দেওয়া হয় না, দুনিয়ার সব জায়গায় আপনারা দেখেন। কাজেই ডক্টর ইউনূসের বাংলাদেশে এই সরকারের সময় কথা বলার সুযোগ দিছে বলে যা ইচ্ছা তা বলে আপনারা কোনো ঘটনাকে, মানুষের আবেগ অনুভূতিকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা করবেন, উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন, উস্কানি দিবেন, এটা গ্রহণ করা যাবে না। আমরা এর ভিতরেই দেখেছি অনেক সকল সুশীল সাংবাদিক এবং বিভিন্ন টক শোতে যারা কথা বলে এবং ইউটিউবার এই জিনিসটাকে পুঁজি করে অনেক কথাই বলছে, এটা ষড়যন্ত্র, লাশ গুম করা হয়েছে, তারপরে এটা নাশকতা, এই ধরনের অনেক গল্প বানাচ্ছেন। আপনারা সবাই বিশেষজ্ঞ হওয়ার চেষ্টা করেন না, যার যার অবস্থানে সেই থাকুন, কথা ওভাবেই কথা বলুন। এই বিমান নিয়ে, এয়ারফোর্স নিয়ে, সশস্ত্র বাহিনী নিয়ে আপনারা অনেকেই অনেক কিছু জানেন না। যারা বেশি উল্টাপাল্টা কথা বলেন তাদের উদ্দেশ্যে বলছি। তো কাজেই সব কিছুকে নেগেটিভ, নেতিবাচক দিক থেকে পর্যালোচনা না করে ইতিবাচক দিক থেকে গঠনমূলক সমালোচনা এবং বিতর্ক করা উচিত আমাদের সকলের। অনেককেই আমি দেখছি যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে মুখে ফেনা তুলে ফেলতেছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন বাহিনীকে তারা নেতিবাচক সমালোচনা করতেছে। তারা যে ওখানে আগুনে পুড়ে নিজেরা উদ্ধার কাজ করতেছে, এইটার প্রশংসা আপনারা করবেন না। হ্যাঁ, তো সেই জন্য যারা গুজব ছড়াচ্ছে, যারা উস্কানিমূলক কথাবার্তা বলছে, মন্তব্য করছে এবং বানোয়াট গল্প বানিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করা উচিত এবং তাদের এসব কথাবার্তা আপনারা সোশ্যাল মিডিয়াতে এগুলোকে পাত্তা দিবেন না, এগুলোর প্রতি এগুলো আমলে না নেওয়াই আমাদের উচিত। সরকার যা ব্যবস্থা নেওয়ার ওগুলো নিচ্ছে এবং নিবে। তারপর পরীক্ষার ব্যাপারে উস্কানি দিয়ে দিল, পরীক্ষা দিয়ে দিতে, হ্যাঁ, এটা সরকারের একটা বিলম্ব ডিসিশন হয়েছে, বাট এর ব্যাপারে শিক্ষামন্ত্রী এর ভিতরে তার বক্তব্য দিছে, ছাত্ররা আশা করি এটা বুঝে নেবে। তো দেখেন, এইটা নিয়েও সচিবালয়ে লোক চলে গেল, তারপরে এদিকে মাইলস্টোনের ওখানে কিছু লোক মিছিল স্লোগান দেওয়া শুরু করলো, উপদেষ্টারা আসলো, তাদেরকে যেতে দিচ্ছেন না অনেক সময়। তো এগুলো কিন্তু একই সুতায় বাঁধা, আপনারা জিনিসটা বুঝতে হবে। প্রত্যেকটা পরিকল্পনা এগুলো তারা পরিকল্পিতভাবে পরিকল্পনা করে এই ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য এই ধরনের সুযোগ গ্রহণ করে। এই ধরনের নাজুক অবস্থার, জাতির বিভিন্ন নাজুক সময় যখন আছে, দুর্যোগ যখন আসে, এসবের সুযোগ নিয়ে তারা এই ধরনের কাজ করার চেষ্টা করে। সেই জন্য এখন আমাদের উচিত যে এটা দুর্ঘটনা দুর্ঘটনাই, দুর্ঘটনা বলে কয়ে আসে না, দুর্ঘটনা দুর্ঘটনাই, কিন্তু এটা তদন্ত সাপেক্ষে বের হবে যে এটা কি নাশকতা ছিল না এটা মানবিক কোনো ভুল ত্রুটির জন্য হয়েছে, মানুষের ভুল ত্রুটি, হিউম্যান এরর, নাকি মেকানিক্যাল এরর, ফল্ট, এগুলো বের হবে। এগুলো নিয়ে সবার এত লাফালাফি করার দরকার নাই, এত বিভিন্ন তফসরা করার দরকার নাই, এত গবেষণা করার দরকার নাই। দুর্ঘটনা দুনিয়ার বিভিন্ন জায়গায় হয়, আর বিশেষ করে প্রশিক্ষণের সময় দুর্ঘটনা ঘটতেই পারে এবং this is accepted. তো বাট ভুলভ্রান্তি যেগুলো আছে, এগুলো আমাদেরকে শুধরাতে হবে এবং ভবিষ্যতে যেন না হয় তার চেষ্টা করতে হবে। অনেকেই বলছেন যে জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ হচ্ছে? জনবহুল এলাকায় প্রশিক্ষণ হয় না, আসলে প্রশিক্ষণ হয় জনবহুল এলাকা থেকে দূরে। কিন্তু বিমান বাহিনীর বেলায় কিছু তার সীমাবদ্ধতা আছে। তাদের এই বিশেষ করে ফিক্সড উইং প্লেনগুলা, বিমানগুলা, হেলিকপ্টার যে কোনো জায়গা থেকে উঠানামা করতে পারে, কিন্তু এই ধরনের ফাইটার জেট বা ফিক্সড উইং যে প্লেনগুলা, এগুলো মেইন এয়ারপোর্ট থেকে উঠতে হয়। কিন্তু আমাদের বিমান বাহিনীর জন্য আলাদা কোনো এয়ারপোর্ট নেই, যেটা এর আগে সরকার করে নাই, আগের সরকারগুলো, আর স্বৈরাচার সরকারের সময় তো নয়। যদিও যেমন আমাদের লালমনিরহাট আছে, তারপরে যশোরের যে যে এয়ারপোর্টটা আছে ওইটাকে এক্সটেনশন করা যায়, এই ধরনের বিমান বাহিনীর পক্ষ থেকে অনেক প্রপোজাল ছিল, কিন্তু আগের সরকারগুলো এই জিনিসটাকে অগ্রগণ্যতা দেয় নাই। আমরা যতক্ষণ পর্যন্ত ঘরে আগুন না লাগে ততক্ষণ পর্যন্ত আমরা চিন্তা করি না আমাদেরকে ঘর বাঁচানোর। সেজন্য আমাদের উচিত এটা বুঝার, এই ফিক্সড উইং প্লেনগুলো ওঠার জন্য ওরা ইউজ করে এই মেইন এয়ারপোর্ট। ওরা মেইন এয়ারপোর্ট থেকে উঠে উড়ে চলে যায় মধুপুর এলাকা বা অন্যান্য খোলামেলা জায়গায়, যেখানে ওরা ওদের প্রশিক্ষণ ফ্লাইংগুলো করে। তো সেই জন্য এইটা কিন্তু উঠানামার ওই পথেই এই দুর্ঘটনাটা ঘটছে। তাও পাইলটদের একটা প্রশিক্ষণ থাকে যে যদি ক্রাশ ল্যান্ডিং করতে হয় তখন তাদেরকে জনবহুল এলাকা থেকে দূরে গিয়ে খোলামেলা জায়গায় গিয়ে ল্যান্ড করার বা বিমানকে নামানোর জন্য বলা হয়। এবং এই ক্ষেত্রেও ধারণা করা হচ্ছে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেও চেষ্টা করছিল খোলামেলা জায়গার জন্য এবং স্কুলের মাঠ দেখেই ওখানেই সে হয়তো ডাইভ করেছে। তো আমার কথা হচ্ছে যে এগুলো আসলে বের হয়ে আসবে, এগুলো নিয়ে আমাদের বেশি এত আলোচনা সমালোচনার দরকার নেই, কারণ এগুলো আমরা বুঝবো না। এগুলো টেকনিক্যাল আসপেক্টগুলো তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক, প্রশাসনিক যেসব সীমাবদ্ধতা এবং ল্যাপসেস ছিল ওগুলো বের হয়ে আসুক আমরা আশা করি, এবং সরকার এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবার, তাদেরকে সুচিকিৎসার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করি, এবং সরকার পদক্ষেপ নিচ্ছে আমরা জানি। তারপর তাদের পরিবারকে ক্ষতিপূরণের চেষ্টা করবেন এবং ওই স্কুলে যেসব ছাত্র এখনো বেঁচে আছে, তারা যে একটা মানসিক যন্ত্রণার ভিতরে আছে, একটা মেন্টাল ট্রমার ভিতরে আছে, তাদের বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। কারণ এই মানসিক যন্ত্রণা বা মানসিক ট্রমা থেকে কাটিয়ে ওঠা আমাদের সন্তানদের দরকার। কারণ দুনিয়ার বিভিন্ন জায়গায় এই মেন্টাল ট্রমাটাকে এখন খুব গুরুত্ব দেওয়া হয়, কারণ এখান থেকে মানুষের মেন্টাল হেলথ প্রবলেম হয়ে যায়, মানসিক সমস্যা হয়ে যায়। সেই জন্য এই ছোট ছোট বাচ্চাগুলো তাদের চোখের সামনে দেখেছে এই ধরনের একটা বীভৎস দুর্ঘটনা, তাদের সামনে দেখেছে তাদের সহপাঠী মারা গেছে, তাদের সামনে দেখেছে তাদের সহপাঠী জ্বলে পুড়ে গলে গেছে। তো এই জিনিসগুলো তাদেরকে কুরে কুরে খাবে, তাদেরকে একটা মানসিক যন্ত্রণা দিবে। তাদের এই মানসিক যন্ত্রণা থেকে বের করে স্বাভাবিক করার জন্য একটা প্রোগ্রাম সরকার অবশ্যই নেওয়া উচিত এবং এইটা এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ জীবনের জন্য মঙ্গলজনক হবে। এবং সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের উচিত ধৈর্য ধারণ করা, গুজবে কান না দেয়া, উস্কানিমূলক কথাবার্তা যাদের বলছে তাদেরকে চিহ্নিত করা, আইনের হাতে তুলে দেয়া এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেসব পরিবারকে যতদূর পারা যায় যার যার অবস্থান থেকে আমরা সহায়তা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, যারা তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, সন্তানদেরকে হারিয়েছেন, তাদের এই কষ্টটাকে বয়ে বেড়ানোর জন্য শক্তি দিন। এবং আমাদের এখন সবচেয়ে বেশি দরকার জাতীয় ঐক্য। আমাদের জাতি একটি, আমাদের দেশ একটি ক্রান্তিকাল পার করছে। সকলে ধৈর্য ধরুন, একসাথে আমাদের দেশকে একটা স্থিতিশীল পরিবেশ এবং সুষ্ঠু গণতন্ত্রের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি। সকলে ভালো থাকুন, সকল উস্কানি গুজব থেকে দূরে থাকুন। সালামু আলাইকুম।